ছবি আঁকতে গেলে কি কি লাগে, ছবি কিভাবে আঁকবা? ছবি আঁকার জন্য প্রথমত দরকার হচ্ছে রেখা, তারপরে হচ্ছে দেখা, কম্পোজিশন, পরিপ্রেক্ষিত, আলো ও ছায়া, রং, অধিক অনুশীলন। এগুলো হলো ছবি আঁকার মাধ্যম, বুঝতে পারছো? এগুলো হলো ছবি আঁকার মাধ্যম। এখন রেখা, প্রথমে এক নাম্বার আসি, রেখা কি? রেখা আমরা জানি একটা আঁচড়। রেখা হচ্ছে কি একটা আঁচড়। রেখা কি একটা আঁচড় বা দাগ। রেখা হচ্ছে একটা আঁচড় বা দাগ। রেখা কিন্তু বিভিন্ন ধরনের রেখা হতে পারে, যেমন কি হরিজন্টাল, ভার্টিক্যাল। পৃথিবীতে আরেকটা কথা বলি, প্রতিটা ছবি কিন্তু রেখার মাধ্যমে আছে। প্রতিটা ছবি কি রেখা দ্বারা। আর প্রতিটা ছবি খেয়াল করবা, দেখবা এই তিনটা শেপটাই বেশি ছবি আছে, চার কোণা, তিন কোণা, গোল, যেটাকে বলা সার্কেল। বিভিন্ন ধরনের সার্কেল। তো ছবি আঁকতে গেলে সর্বপ্রথম কোনটা প্রয়োজন হয়? রেখা। ছবি আঁকতে কোনটা প্রয়োজন হয়? রেখা। এই যে ছবিগুলো, এগুলোকে আবার কিন্তু ভাঙতে, ভেঙে ভেঙে কাজ করতে হয়। সাপোজ ধরো এই গোলটাকে কিন্তু আমরা কি ভাঙবো, চারটা ভাগে ভাঙবো, চারটা ভাগে ভাগ। দেখো এখানে হিসাব করে দেখো চারটা, যদি আমরা পৃথক পৃথক ভাবে ব্যবহার করি, দেখো এইটা একটা অংশ, একটা অংশ হলো না, এটা কি একটা অংশ হলো, আর এই পাশে দেখবা আরেকটা অংশ, অংশ হলো না, এইটা এক সাইড, এইটা এক সাইড, তারপরে এইটা হলো কি দেখবা আরেক সাইড,
ভিডিও করে না। তোমারটা ধরো।
এইটা হলো আরেকটা সাইড, আবার দেখবা নিচ দিক দিয়ে হলো আরেক। তখন প্রতিটা রেখা কিন্তু আমরা ভেঙে ভেঙে কাজ করব। যদি কাজ করতে পারি, সেটা হচ্ছে কি এই এরকম করে আমরা কিন্তু প্রথমত এখানে একটা দাগ দেবো, এখানে একটা দাগ, আবার এটা কিন্তু নিচ দিয়েও দিতে পারি, আবার এইরকম, আবার দেখো এইখান দিয়ে দিতে পারবো।
যদি আসে একটা দিয়ে দিই।
এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে হাতগুলো কি হবে, সরল হবে। তারপর দেখো এই যে সার্কেলটা এইভাবে করে ঘোরাতে পারি। এই যে রেখাগুলো কি, এই রেখাগুলো জন্য আমরা কিন্তু প্র্যাকটিসে যেতে পারি। প্রথমে রেখা ছাড়া কি কোনো ছবি আঁকা যায় না? কোনো ছবি আঁকা যায়? যায় না। প্রতিটা ছবির মধ্যে কি কোনো না কোনো রেখা আছে। তো খেয়াল করবে, এটা দিয়ে কিন্তু বাড়ি ঘর বাচ্চারা কিন্তু দেখবা বাড়ি ঘরও তৈরি করে, আবার কেউ এইভাবে বাড়ি তৈরি করে, করে না? হ্যাঁ, এটা কি কি দ্বারা সম্ভব হলো?
ত্রিভুজ দিয়ে, তাই না? আবার দেখা গেছে যে আমরা কোনো প্রাণীর মাথা করব, দেখো তো এখানে কি মিলে মিলে যায়? এখন বলো তো এখানে কোন কোন রেখা আছে এখানকার, দেখো তো কোন কোন রেখাটা আছে এখানে বলতে পারো? একটা পাখি আঁকলাম, পাখিতে দেখা গেছে রেখা আছে, এই গোল রেখা আছে, এই ত্রিভুজ আছে, তাই না? তারপরে এই যে তোমার এই সার্কেলটা আছে, আছে না? আছে কি না? যখন আমরা এই পাখিটাকে ভেঙে দিব, এইরকম করে ভেঙে দিব, দেখো কোন রেখাটা পাবো আমরা? এই রকম পাবো না, এই রেখাটা পাবো না? হ্যাঁ, তাহলে এই রেখাটা পাইলাম। আবার এখান থেকে কি আমরা এই রেখাটা পাইলাম না? কোন রেখাটা পাইলাম আমরা বলো তো? এই রেখাটা পাইলাম, রেখাটা পাইলাম না? এই রেখা পাওয়ার ফলে দেখবা আবার নিচে দেখবা এইরকম একটা রেখা আছে। রেখাই হচ্ছে কি, ছোট ছোট রেখায় কি ছবি। রেখা ছাড়া কি কোনো ছবি হয়? হয় না। এই যে আমরা এটাকে ডিভাইডেড করলাম, খুব খেয়াল করো, এটাকে যদি এই যে এবার গরমের মধ্যে তরমুজ আছে, গরমের মধ্যে কত ধরনের তরমুজ আছে, দেখো একটা তরমুজের ফালা হয়ে গেল, হলো না? আবার এটাকে যদি আমরা উল্টা করে নিই, দেখবো একটা ছাতার অবকাঠামো হয়ে গেল, হলো কি না? হ্যাঁ হলো। তোমরা দেখবা এই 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 পরিস্থিতিতে মানুষের মাথা কিন্তু তোমাদেরকে যখন করবা তখন দেখবা এইভাবে করে কিন্তু মানুষের মাথা করা যায়, করা যায় না? হ্যাঁ, কিন্তু শুরু করলাম কোনটা? এই গোলটা দিয়ে, ঠিক কিনা? এই জন্য বলা হয় যে রেখা যত বেশি যে করবে তার ছবি ততই ভালো হবে। যে যত রেখা প্র্যাকটিস করবে তার জন্য কি খুব সহজে রেখা আসবে। খুব খেয়াল করবা, একদম স্টিল লাইফ থেকে কাপ পিস, এই দেখো এই যে এই রেখাটা করলাম বারবার করতে করতে, তুমি ইচ্ছা করলে এখান থেকে কি দেখো তো এটা কি হচ্ছে, এটা কোনটার সাথে মিল আছে বলো তো? কোন রেখার সাথে মিল আছে? দেখো তো এই রেখার সাথে মিল আছে আর এই রেখার সাথে মিল আছে। এই তো গেল হচ্ছে রেখার কাজ। এই জন্য রেখা ছাড়া কি কোনো ছবি হবে না। রেখা ছাড়া কি কোনো ছবি হবে? ছবি হবে না। এই জন্য রেখা দরকার। তারপর হচ্ছে দেখা। আমরা যারা ছবি আঁকি, আচ্ছা আমরা যারা ছবি আঁকি।